আপনি কি জানেন কোন প্রাণীটি সবচেয়ে বেশি অলস? আপনি কি জানেন কোন সাগরে মাছ নেই? আপনি কি জানেন কোন দেশের জাতীয় পাখি কাক? বন্ধুরা, এমনই অদ্ভুত প্রশ্ন উত্তর জানতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে গেলে অবশ্যই চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং পাশে বেল আইকনটি অন করে রাখুন, যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণী কানে শুনতে পায় না? অপশান এ মাছ, অপশান বি কুমির, অপশান সি সাপ। অপশান সি সাপ। কোন প্রাণী আগে থেকে ভূমিকম্পের পূর্বাভাস পায়? অপশান এ ছাগল, অপশান বি মাছ, অপশান সি কুকুর। অপশান বি মাছ। কোন প্রাণীটি সবচেয়ে বেশি অলস? অপশান এ বিড়াল, অপশান বি ছাগল, অপশান সি স্নেথ। অপশান সি স্নেথ। সাপের গায়ে কি দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? অপশান এ লবণ, অপশান বি পানি, option C phenyl. Option C phenyl. কোন সাগরে মাছ নেই? অপশান এ ভূমধ্যসাগর, option B Dead Sea, option C চীন সাগর। Option B Dead Sea. গরু কোন দেশের জাতীয় পশু? Option A Japan, option B Nepal, option C Uttar Korea. Option B Nepal. বিশ্বের প্রথম ধূমপান মুক্ত দেশ কোনটি? Option A Bhutan, option B Japan, option C Nepal.
Option A Bhutan. কোন দেশে বছরে প্রায় 12 মাস বৃষ্টি হয়? Option A Japan, option B চীন, option C Sri Lanka. Option C Sri Lanka. কোন গাছের কাঠের দাম সবচেয়ে বেশি? অপশন এ চন্দন গাছ, অপশন বি সুন্দরী গাছ, অপশন সি সেগুন গাছ। অপশন এ চন্দন গাছ। কোন দেশে মাঝরাতে সূর্য দেখা যায়? Option A Africa, option B Norway, option C Japan. Option B Norway. কোন দেশের জাতীয় পাখি কাক? Option A Bhutan, option B Nepal, option C দক্ষিণ কোরিয়া। Option A Bhutan. কোন প্রাণীটি সবচেয়ে বেশি বুদ্ধিমান? অপশন এ শিয়াল, অপশন বি বানর, option C chimpanzee. Option C chimpanzee. বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।